Hi guys, village recipe রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দারুণ একটা মজার একটা রেসিপি করে দেখাবো। এই যে তাল, তালটাকে আমি গুলায় নিয়েছি। এই যে তাল দিয়ে তালের ক্ষীর করে দেখাবো। সব রকমের ক্ষীরই তো খেয়েছেন, আজকে আমি আপনাদেরকে তালের ক্ষীর করে দেখাবো। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা না টেনে আমার সঙ্গে থাকুন, কীভাবে আমি এই তালের ক্ষীরটা তৈরি করি। এই যে দেখুন, কড়াই গরম করে নিয়েছি। আমি এই কড়াইতে এই তালগুলো ঢেলে দেবো। কিন্তু গরম করে জাল দিচ্ছি। আমি এই তালটা একটু জাল দিয়ে নেব, তারপরে সব কিছু এখানে দেব। তালটা একটু ভালো করে ফুটিয়ে নেব। এই যে দেখুন, তালটা কিন্তু ভালো করে গরম হয়ে গেছে। এই যে তালটা ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার তালে আমি দিয়ে দেব। এখানে গোটা একটা নারকেল আছে, নারকেল। এবার দিয়ে দেবো এখানে এই যে পাঁচশো পাঁচশোর এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। এখানে গরুর দুধও নিতে পারেন, যে যার মতন। যদি এর থেকে দুধ বেশি দিতে চান তাহলে দিতে পারেন। আমি এবার দুধটা ঢেলে দেবো। এবার এইটা দিয়ে দিয়েছি। এবার চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে এখানে লবণ, আমি তাল গোলানোর অনেকটা সময় তালটা গুলিয়ে রেখেছিলাম বলে লবণটা আমি একটু দিয়ে রেখেছিলাম, তাই লবণটা পরে দেব। চিনি টিনি দিয়ে তখন দেখে দেব। তাহলে এবারে আমি চিনি দিয়ে দেব। আমি এই কাচের বাটিটা মেপে এক বাটি চিনি দিয়ে দিলাম। যদি লাগে পরে আরও দেব। সেটা যখন পরে শুকিয়ে আসবে তখন দেখে তারপরে দেব। এবার এটাকে আস্তে আস্তে ভালো করে জাল দিয়ে নেব। এই যে দেখুন, তাল কিন্তু প্রায় গাঢ় হয়ে এসছে। এই যে এখন আস্তে আস্তে জাল দিতে হবে আর এইভাবে নাড়তে হবে, তা না হলে তাল কড়ার নিচে লেগে যাবে। এখন দিয়ে দেব দুটো এই যে তেজপাতা, আর এই যে এখানে সাত আটটার মতন এলাচ ফাটিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। এবার এটা এইভাবে ভালো করে ফুটিয়ে নেব। প্রায় টেনে এসছে, আর একটু টানাবো। গ্রাম কাজু আর পঁচিশ গ্রাম কিশমিশ। এখানে আমি একটু লবণ অ্যাড করেছি, একটু লবণ দিয়েছি, একটু লবণ লেগেছে অল্প পরিমাণে। এই যে দেখুন, আর জাল দেব না, এবার যেটুকু আগুন আছে উনুনে ওতেই হয়ে যাবে। এই তালের ক্ষীর যে কোনো ভাতের মানে যে কোনো জিনিসের সাথেই খেতে পারবে, যেমন রুটি, রুটি দিয়ে খেতেও ভালো লাগবে, শুধুও খেতে পারবেন, আবার ভাত দিয়েও খেতে পারবেন। এটা খেতে দারুণ লাগে। এই যে দেখুন, ভালোই কিন্তু এই যে শুকিয়ে গেছে, আর এটা শুকাবো না, এই যে এরকমই থাকবে। এই যে দেখুন, দেখতে কিন্তু সুন্দর লাগছে। এখানে আমি একটু ঘি ছড়িয়ে দিলাম, এক চামচের মতন ঘি দিলাম। আর এই ঘিটা দিয়ে সব জায়গায় এইভাবে নাড়িয়ে এটাকে নামিয়ে দেবো। তাহলে এই যে পুরোপুরি তালের ক্ষীর রেডি। এই যে দেখুন, তাহলে তৈরি হয়ে গেছে পুরোপুরি তালের ক্ষীর। তাহলে আপনারা দেখতে পেলেন কিভাবে আমি এই তালের ক্ষীরটা তৈরি করলাম। তাহলে এই রেসিপিটা আপনাদের কাছে কেমন হয়েছে আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর যে বন্ধু আমার চ্যানেলে নতুন এসেছেন সে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।